শুধুমাত্র এক কাপ ভাতের চাল দিয়ে এই রকম নরম তুলতুলে নাস্তা সকালবেলার জন্য কিন্তু খুবই সহজে বানিয়ে নিতে পারবে। এটা বানাতে কিন্তু একদম টাইম লাগে না। এই রেসিপিটা অনেক হেলদি, কারণ এতে আমি একদম তেলের ব্যবহার করিনি। তো আমি এখানে এক কাপের মতো চাল নিয়ে নিয়েছি, তোমরা যে চালটাই ব্যবহার করো সেটা নিতে পারো। এবার আমি 2 চামচের মতো এখানে চিড়ে নিয়ে নিলাম। এবার এগুলো খুব সুন্দর করে ভালো করে ধুয়ে নেওয়ার পর এক কাপ পানি দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে। যদি এই কাজটা রাতের বেলা করে রাখো তাহলে সকালবেলা কিন্তু নাস্তাটা বানাতে খুবই ইজি হয়। এখন আমি একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য একটা কড়ার ভিতরে 1 চামচের মতো তেল দিয়ে 1 চামচ এখানে ছোলার ডাল আর 1 চামচ উড়দ ডাল দিয়ে দিয়েছি। এইভাবে একটু নেড়ে চেড়ে নেব যাতে ডালটা একটুখানি ফ্রাই হয়ে যায়। তারপর কিছুটা রসুন আর এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এটাকেও একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। এরই সঙ্গে এখানে দুটো ছোট টমেটো কুচি করে দিয়ে দিলাম। এবার এর সঙ্গে সামান্য নুন, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো কালারের জন্য, আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। যদি বেশি ঝাল খেতে ভালোবাসো তাহলে এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে পারো। এবার এটা নেড়ে চেড়ে নিয়ে একটু পানি দিয়ে দেবো 1 কাপের মতো। এখানে বেশি মশলা ব্যবহার করার একদম প্রয়োজন নেই। এবার এটা ঢাকা দিয়ে 5 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই কিন্তু চাটনিটা একদম রেডি। তো 5 মিনিট সিদ্ধ হওয়ার পর কিন্তু টমেটোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। সব সময় কিন্তু সসটা খাওয়া একদম ঠিক নয়, তাই এইভাবে চাটনিটা খুবই সহজে বানিয়ে নিতে পারো। এবার একটা মিক্সারে ছোট জার নিয়েছি, তার ভিতরে এই সমস্ত জিনিসগুলো দিয়ে দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। এখানে পেশার সময় একটু সামান্য পানি দিতে পারো, অসুবিধা নেই। আর যদি চাটনি অনেকটাই পাতলা খেতে ভালো লাগে তাহলে আরও একটু পানি দিয়ে দিতে পারো। এবার আমি এখানে একটু সামান্য তড়কা লাগিয়ে দেবো। তার জন্য 1 চামচের মতো তেল গরম করে নিয়েছি। এবার এর ভিতরে সামান্য সর্ষে, একটা লঙ্কা আর কিছু কারি পাতা দিয়ে দেবো। বিনা তড়কা লাগিয়েও খেয়ে নিতে পারো, কিন্তু তড়কা লাগালে কিন্তু এর টেস্টটা একটু ভালো লাগে। তো সামান্য 1 থেকে 1.5 চামচের মতো আমি এখানে দিয়ে দিলাম। সামান্য উপর থেকে একটু নাড়াচাড়া করে নেবো। বাস, চাটনিটা কিন্তু একদম রেডি। যে কোনো কিছুর সঙ্গে এটা পরিবেশন করা যেতে পারে। আর এই চালটাও কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে এসেছে। এই চালটা সফট হওয়ার জন্য এখানে চাইলে তোমরা গরম পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারো। কাঁচা চাল পেস্ট করতে খুবই অসুবিধা হয়, তাই ভিজিয়ে রেখে এইভাবে পেস্ট করলে কিন্তু খুবই সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। এবার আমি একটা মিক্সার জারের ভিতরে সমস্ত চাল আর চিড়েগুলো নিয়ে নেব, নিয়ে খুব সুন্দরভাবে পেস্ট বানিয়ে নেব। একদম মিহি করার প্রয়োজন নেই, সুজির মতো ফর্মে রাখলেই হবে। এবার এর ভিতরে কিন্তু আমি কিছুই মেলাচ্ছি না, বাস পেস্ট করার সময় আমি সামান্য একটু পানি ব্যবহার করেছিলাম। আর এই লিকুইডটা দেখতেই পাচ্ছ একদম ধোসার ব্যাটারের মতো দেখাচ্ছে, একদম পানির মতো কিন্তু পাতলা না। এর ভিতরে স্বাদ মতো নুন আর হাফ চামচের মতো ইনো দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। ইনোটা দেওয়ার কারণে কিন্তু এটা অনেকটা ফ্লপি হয়ে যাবে আর নাস্তাটাও অনেকটা ফ্লপি হয়। যদি এখানে ইনোটা অ্যাভয়েড করো তাহলে নাস্তাটা কিন্তু তুলোর মতো নরম হবে না।
এবার একটু নেড়েচেড়ে নিলেই কিন্তু রেডি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও। তো চলো এবার নাস্তাগুলো বানিয়ে নিই। এখানে আমি একটা ননস্টিকের প্যান বসিয়েছি চুলোতে। এবার সামান্য তেল দিয়ে একটুখানি ব্রাশ করে নেব চারিদিকে। এই একবারই তেল ব্রাশ করলেই কিন্তু সমস্ত নাস্তাগুলো রেডি হয়ে যাবে, বারবার তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। এক চামচের মতো ব্যাটার নিয়ে ঠিক সেন্টারে দিয়ে এইভাবে চারিদিকে ধোসার মতো ঘুরিয়ে দিতে হবে। আর 1 মিনিট ওয়েট করলেই কিন্তু উপর থেকে একদম ড্রাই হয়ে আসবে। আর দেখতেই পাচ্ছ উপর থেকে কিন্তু একদম জালিদার হয়েছে। আর এই নাস্তাটা কিন্তু প্যান থেকে তুলতে একদম অসুবিধা হয় না, নিজের থেকেই উঠে আসে। আমি কিন্তু এখানে আর পাল্টে দিলাম না, কারণ ওপর থেকে ড্রাই হয়ে গিয়েছে। আর এইভাবেই আমি নামিয়ে নেব। আমি আর একটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি প্যানে কিন্তু আর তেল ব্রাশ করিনি, তেলটা একদম সাফ আছে। এবার এক চামচের মতো ব্যাটার নিয়ে সেমভাবে দিয়ে দেবো আর সেমভাবেই কিন্তু বানিয়ে নেব। এই ব্যাটার দিয়ে কিন্তু উত্তপমও বানানো যায়। যদি তোমরা চাও তাহলে একটু মোটাভাবে রেখে দিতে পারো, এতটা ফেলানোর কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু উত্তপম তৈরি হয়ে যাবে। এবার দেখো ওপর থেকে ড্রাই হয়ে আসলে এই নাস্তাটাও আমি উঠিয়ে নেব। এইভাবেই সমস্তগুলো বানিয়ে রেডি করে নেব। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো এখানে আমি সমস্ত নাস্তাগুলো রেডি করে নিয়েছি। আর এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলেও এরকমই সফট থাকে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখো। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন।